লোকে বলে কাজ নাই,
কি কোন ভাই, আমি বলে লোক নাই।
কি বলেন?
হ্যাঁ, আমি তো পাইতেছি না লোক।
আমাকে প্রতিদিন হাজার হাজার মানুষ ফোন দিতেছে, বলতেছে কাজ নাই কাজ নাই।
আরে ভাই, আমি বলতেছি লোক নাই। আমি যতগুলো কাজের অফার এই পর্যন্ত দিছি, মাজরার কাজের অর্ডার দিচ্ছি আমরা 100 লোকের, পাইছি মাত্র কয়জন? 30-40 জন।
জি
এখন আজকে আবার আমার লোকের দরকার 50 জন। বেতনও ভালো, খাওয়া দাওয়া স্ট্যান্ডার্ড,
মাশাআল্লাহ। যাই হোক, আমি একটু দর্শককে একটু সালাম দিয়ে শুরু করি, আপনার কথাগুলো শুনবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাইরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আমার সঙ্গে আছে আবারও নুন্নবী ভাই। আমি মাঝে মাঝেই কিন্তু নুন্নবী ভাইকে আপনাদের সামনে প্রেজেন্ট করি, কারণ উনি কিন্তু যথেষ্ট পরিমাণে চেষ্টা করে একেবারে ফ্রিতে কাজে লোক লাগানোর। ভাই, আজকের কাজটাও কি ফ্রিতে?
ইনশাল্লাহ 100% ফ্রি, কোনো টাকা দিতে হবে না ইনশাল্লাহ, এক টাকাও নেবো না, কোনো অফিসিয়াল খরচও নেই।
মানে কাউকে কোনো টাকা দিতে হবে না, আপনি এক টাকাও নেবেন না, কোনো অফিসিয়াল খরচ। মাশাআল্লাহ। এরপরও যদি আমরা লোক না পাই ভাই, কিছু করার নেই। মাজরার যে প্রজেক্টটা সেটাও কিন্তু নুন্নবী ভাইয়ের ছিল, আপনারা দেখছেন আমরা 15 দিনের যে স্যালারি সেটা কিন্তু মাজরাতে গিয়ে আমরা মাজরার লোকদেরকে বেতন দিয়েছি।
বেতনটা কিন্তু আমরা হাতে দিয়েছি, আমরা ভিডিও করছি, আমরা হাতে কিন্তু আমরা টাকাটা দিয়েছি। আমি ওই ভিডিওতে ছিলাম না যে ভাই আমরা বেতন দিতেছি, আপনি নিজে তো দেন।
জি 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 জি
এখানেও ঠিক সেম স্টাইল হবে
জি। আচ্ছা, তাহলে বেশি কথাতে আজকে যাবো না ভাই, আমি বেশি ইন্ট্রো দিব না।
না, বেশি কথা না
আপনি সরাসরি দর্শককে বলেন কি কাজ, কিভাবে কি কি শর্ত আছে, ডিটেলস আপনি একটু দর্শকদের সাথে শেয়ার করেন।
ভাই। আমাদের এই কোম্পানিটা হলো চায়না কোম্পানি, এখানে বেতন মাইরের কোনো সুযোগ নাই, প্রত্যেক মাসে মাসে বেতন, খাওয়া থাকা এভরিথিং কোম্পানির।
ওকে, জি, মাশাআল্লাহ
লেবার পাইব প্রত্যেক মাসে 2000 টাকা বেসিক, সপ্তাহে পাইব একদিন ছুটি, 6 দিন ডিউটি সপ্তাহে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে 6 দিন ডিউটি। আচ্ছা আচ্ছা,
এর মধ্যে 10 ঘন্টা ডিউটি করার পরে তার আর কোনো কাজ নাই।
মাশাআল্লাহ,
আমরা যেমন সাধারণত ডিউটি করার পরে আসি রান্না করা লাগে, তাদের এগুলো আর কিছু করা লাগবে না।
মানে থাকা খাওয়া সব কোম্পানি দিচ্ছে।
সব কোম্পানি এবং সব স্ট্যান্ডার্ড। এটি
প্রিয় দর্শকরা, আপনারা একটু খেয়াল করবেন এখানে যে কথাটা বলছেন নুন্নবী ভাই, 10 ঘন্টা ডিউটির পরে আপনাদের রান্না করতে হবে, রান্না করে নিজের রান্না করে আবার খেতে হবে, এরকম কোনো প্যারা নাই। মানে থাকা খাওয়ার সম্পূর্ণ দায়িত্ব কোম্পানি নিচ্ছে এবং সপ্তাহে একদিন ছুটিও পাচ্ছেন, যেটা আপনারা দেখা গেলো মার্কেটে একটু ঘুরবেন ঘাড়বেন, এটার জন্য কিন্তু আপনারা একদিন ফ্রিও থাকতেছেন। ওকে, এবং কোম্পানিটা চায়না কোম্পানি, কাজটা হবে কোথায় ভাই?
কাজটা হবো Jeddah airport, Jeddah airport.
Jeddah airport. এবং সবচাইতে বড় কথা হচ্ছে, মাজরাতে যেমন আমি নিজের হাতে মাজরার লোকদেরকে বেতন দিছি, সেম সিস্টেমে আপনারাও যদি এই কাজে আসেন ইনশাল্লাহ আমাদের হাতেই আপনারা বেতন পাবেন, বেতনের কোনো মার নাই। ভাই আর কিছু বলবেন বলেন।
হ্যাঁ বলুন, কাজটা হলো লোক তো জানা দরকার, যেমন ইলেকট্রিশিয়ান মোয়াল্লেম যদি থাকে মোয়াল্লেম আমরা নিতেছি, কিন্তু এখন মোয়াল্লেমের বিষয়টা আমরা এখন বলতেছি না, এখন এখানে শুধু শুধু লেবারের কথা বলতেছি।
কোন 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 লেবার লাগবে সেগুলো একটু বলবেন। জি, ওকে,
যারা মোয়াল্লেম আছে যোগাযোগ করলে পরবর্তীতে আমরা ইনশাল্লাহ নিয়ে নিব।
জি,
আপনি ইলেকট্রিশিয়ানের লেবার, প্লাম্বারের লেবার, ওয়েল্ডারের লেবার, রাজমিস্ত্রি লেবার, টাইলস মিস্ত্রি লেবার, তারপরে স্টিল ফিক্সারের লেবার, আমাদের সবগুলো লেবার।
ওকে, মাশাআল্লাহ, ওকে,
কোম্পানি আপনারা যাওয়ার পরে যারা যেখানে দেয় ওখানে কাজ করতে হইব, কথা বলছেন?
আচ্ছা
এখানে শুধু আপনারা হেল্পারই করবেন,
আচ্ছা, এখানে কোনো শর্ত আছে যে ইকামা এক্সপায়ার বা হুরুপ খুরুজ সব চলবে না, কোনো শর্ত আছে? এটা একটু বলবেন।
আকামা থাকা লাগবে মেয়াদ ন্যূনতম 3 মাস।
আচ্ছা আচ্ছা, মানে শর্ত আপনাদের একটাই, ইকামার মেয়াদ থাকতে হবে। ঠিক আছে, ইকামার মেয়াদ যদি থাকে এখানে আপনাদের কাজ জানতে হবে না, আপনারা লেবার হিসেবে কাজ করতে পারবেন। আর ভাই আরো একটা কথা আপনি একটু আপনার মুখ দিয়ে বলে দেন, কারণ দর্শকরা দেখা গেল যে ফোন করে প্রচুর পরিমাণে, আসেও কিন্তু কাজের স্থানে গিয়ে কাজ করতে পারে না, আবার ব্যাক চলে যায়। দেখা গেল এক্ষেত্রে তাদের আসা যাওয়ার খরচটা ব্যয় হয়।
ভাই
তো আপনি এই কাজ সম্বন্ধে আপনার অভিজ্ঞতা থেকে যদি তাদেরকে কিছু বলতেন যে।
ভাই আমি আপনারা বলি, এই যে কাজগুলোর কথা বলছি, বেসিকও ধরুন 2000, খাওয়া থাকাটা সহ ধরেন একটা লোকের 2500-2600 পড়ে যাব।
জি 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 জি, রাইট,
তো এই তো টাকা বেতন দেওয়ার উদ্দেশ্য হলো এই কাজটা একটু পরিশ্রম আছে, ঠিক আছে না?
অবশ্যই অবশ্যই অবশ্যই,
এখন ধরেন যে পরিশ্রম করতে পারে না তার যাওয়ার দরকার নেই।
রাইট, এটাই শর্টকাট আমাদের কথা।
হ্যাঁ, যে পরিশ্রম করতে পারবো না দয়া করে ভাই সে আমাদের সাথে যোগাযোগ করার দরকার নাই, যাওয়ারও দরকার নেই।
রাইট রাইট, আপনার ভাই এটা সাধারণ একটা নলেজ যে ইলেকট্রিশিয়ানের হেল্পারের কি কাজ করতে হয়, এটা সাধারণ একটা নলেজ।
আপনি কাজ করতে পারতেন, আপনারা কি করবেন? কি কাজ, একই কাজ করতে
রাজমিস্ত্রি হেল্পারের কি কাজ করতে হবে, এখন এই সাধারণ নলেজ দিয়ে আপনারা চিন্তা করবেন। অনেক সময় রোদের ভিতরে কাজ হতে পারে, অনেক সময় রোদের ভিতরে নাই, বিল্ডিং এর ভিতরে সব, মানে ইলেকট্রিশিয়ান প্লাম্বার সব বিল্ডিং এর ভিতরে, রোদেও কাজ নাই।
না, না, রোদের ভিতরে কাজ নেই, সব বিল্ডিং এর ভিতরে, ভিতরে ভিতরে, সব ভিতরে, কোনো মানে
দেখছেন, এরপরেও যদি আমরা লোক না পাই বা নুন্নবী ভাই যদি হতাশ হয়ে যায় লোকের অভাবে, তাহলে ভাই কিছুই করার নেই। আপনারা হাজার হাজার মানুষ প্রতিদিন আমাদেরকে ফোন দিচ্ছেন যে ভাই কাজ নাই, কাজ নাই, আমাদেরকে কাজ দেন, আমরা ফ্রিতে কাজ দিচ্ছি, এরপরও যদি লোক না পাই তাহলে ভাই আমাদেরকে মাফ করবেন, আপনাদের জন্য আর আমরা হয়তো বা কিছু করতেই পারবো না।
আমাদের কাছে ভাই, আমাদের কাছে আসার দরকার নেই।
জি জি
আমাদের ওখানে লোক যখন মিলে যাবো না, যারা যারা যাইবো আমরা সবার সাথে যোগাযোগ করুম।
জি জি
আমাদের ন্যূনতম 30 জন স্টার্টে দিতে হবে একসাথে।
জি
30 জন লোক যখন আমরা পাঠিয়ে দেবো, এরপরে যদি 5 জন 10 জন করিয়ে সমস্যা নেই, কিন্তু যারা আমাদের সাথে এখন যোগাযোগ করবো 30 জনের নাম আমরা লিস্ট করব।
জি,
আমাদের কাছে এখানে আসার দরকার নেই। যে যদি জিদ্দা থাকে, জিদ্দা থেকে সরাসরি ডাইরেক্ট লোকেশন দিয়ে দেবো, চলে যাবো, ওইখানে লোক আছে রিসিভ করবো।
ডাইরেক্ট লোকেশন। জি
কেউ রিয়াদ আছে ওইখান থেকে চলে যাবো, কেউ মক্কা আছে ওইখান থেকে চলে যাবো। আমাদের লোক দেখা করার দরকার নেই, ওইখানে আমাদের লোক আছে রিসিভ করার।
জি, ওখানে রিসিভ করবে এবং আমরা যাব অবশ্যই।
হ্যাঁ, আমরা যাবো
লোক যখন অ্যাটাচড হয়ে যাবে, 30-40 জন একসাথে হয়ে যাবে, আমরা পরবর্তী দিয়ে লোকের সাথে দেখা করবো।
ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, আর কিছু বলবেন?
না, আর কিছু বলবো না।
ওকে ভাইরা, সম্পূর্ণ ভিডিওতে সকল তথ্য আপনাদেরকে দিয়ে দিয়েছি, যাদের পছন্দ হবে পুরো ভিডিওতে দেখেন, আমি নাম্বার দিয়ে রেখেছি পুরো ভিডিওতে, আপনারা নাম্বার এখান থেকে সংগ্রহ করে আমাদের সঙ্গে খুব দ্রুত যোগাযোগ করতে হবে। ওকে, ভালো থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।